যখন ছোট ছিলাম তখন তাড়াতাড়ি বড় হয়ে ওঠার কথা ভীষণ ভাবতাম। এখন বড় হয়ে গেছি, কিন্তু ভাবি সেই সময়গুলো যদি আরও একবার ফিরে পেতাম। যখন মা বাবা শাসন করত তখন স্বাধীন হয়ে বাঁচতে ইচ্ছা করত। আজ স্বাধীন হয়ে এখন বুঝতে পারছি তারা সেগুলো কেন করত। কখনো ছোট ছোট লজেন্স চকলেট পেয়েই খুশিতে মন ভরে যেত, আর আজ এত বড় বড় জিনিস পেয়েও সেই খুশিগুলো খুঁজে পাচ্ছি না। আর যেটুকু পাচ্ছি সেটা বেশি সময় সাথে থাকছে না। স্কুলে যাদের সাথে লড়াই ঝগড়া করে বাড়ি পালিয়ে এসেছি, আজ তাদেরকেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাতে খুঁজে চলেছি। আসল খুশি কিসে পাওয়া যায় সেটা এখন জেনেছি। ছোটবেলায় কেন এত খুশি থাকতাম সেটা এখন বুঝেছি। যদি একবার আবারও ফিরে পেতাম হারানো সেই সময়গুলো, যদি একবার আবারও পেতাম প্রাণ খুলে বাঁচার সেই দিনগুলো। জামার মধ্যে হাত লুকিয়ে সবার কাছে যেতাম আর বলতাম, দেখো আমি কত জাদু শিখেছি। যখন আমাদের কাছে সেই চার রকম কালারের একটা পেন থাকতো, তখন সেটাকে বারবার একসাথে চেপে বার করার ইচ্ছা করত। আমরা দরজার পিছনে অনেক সময় ধরে লুকিয়ে থাকতাম, কেউ আসলেই তাকে ভয় দেখাতাম। কিন্তু অনেক সময় পর যখন কেউ আসতো না, তখন নিচে নিচেই মন খারাপ করে দরজার পিছন থেকে বেরিয়ে আসতাম। একটুখানি লাগলে অনেকটা কাঁদতাম আর সবার কাছ থেকে বেশি বেশি করে আদর পেতাম। রাতের আকাশে অবাক হয়ে তাকিয়ে ভাবতাম যে এই চাঁদটা আমাদের সাথে আমাদের সাইকেলের পিছনে পিছনে কেন আসছে। সুইচ বোর্ডে আর এক একটাই সুইচকে সোজা করে ধরে রাখার চেষ্টা কতবার বিফল হয়ে গিয়েছে। কোনো ফলের বীজ খেয়ে ফেললেই ভয় ভীষণ ভয় লাগতো এই ভেবে যে পেট থেকে ওই ফলের গাছ বেরিয়ে আসবে না তো। ফ্রিজটা আস্তে করে বন্ধ করে উঁকি দিয়ে দেখতাম ভিতরে লাইট ফ্রিজ কিভাবে বন্ধ করে, সেটা জানার জন্য ভীষণ উতলা হয়ে পড়তাম। সত্যি ছোটবেলায় ভাবতাম আমরা বড় কেন হচ্ছি না, আর এখন ভাবি আমরা বড় কেন হয়ে গেছি। যখন ছোট ছিলাম তখন তাড়াতাড়ি বড় হয়ে ওঠার কথা ভীষণ ভাবতাম, এখন বড় হয়ে গেছি কিন্তু ভাবি সেই সময়গুলো যদি আরও একবার ফিরে পেতাম। আমি জানি কয়েক মুহূর্তের জন্য হলেও তুমি তোমার সেই ছোটবেলার দিনগুলোতে ফিরে গিয়েছিলে। কিছু অজানা আনন্দ হঠাৎ তোমার মনকে ছুঁয়ে গেছিল। তাই এই একই আনন্দটিকে আরও একটু, আরও কিছু সময় বাড়িয়ে নিতে ভিডিওটিকে শেয়ার করো তোমার সেই প্রত্যেকটি বন্ধুকে যাদের সাথে তোমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, গভীর স্মৃতি, যাতে তারাও কিছু মুহূর্ত ফিরে পায় ছোটবেলার সেই দিনগুলিকে। যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওই লাইক বাটনটিকে একটু ক্লিক করে যাও। বিদায় বন্ধু, ফিরে আসবো তোমাদের জন্য এরকমই আরও একটি ভিডিও নিয়ে।